আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার কিভাবে আপনি একটি ওবিবি লিংক ডাউনলোড করবেন। তো আপনারা সম্পূর্ণ এই ভিডিও দেখবেন এবং কিভাবে ডাউনলোড করি সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব। তো চলুন বেশি কথা না বাড়াই শুরু করি আজকের ভিডিও।
লিঙ্ক ডাউনলোডের পূর্বে আপনার ফোনে যদি এই শেয়ারিট নামের যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনার ফোনে ফোনে যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই অ্যাপসটিকে ডিলিট করে দিবেন। না না হতে পারে আপনার লিঙ্কটা ডাউনলোড করতে একটু সমস্যা হবে, এমনকি এমনও হতে পারে ডাউনলোড হবে না। তো তারপরে আপনাদের আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসটি হচ্ছে আপনার এই যে জেড স্ক্যাবার অ্যাপস। এই অ্যাপসটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটি অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা আমার ভিডিওর ভালো করে লক্ষ্য করেন, এই যে ভিডিওর যে মোর অপশনটা আমি আবার ভালো করে দেখাচ্ছি।
ডাউনলোড করতে প্রচুর সময় লাগে, যে সময়টা অনেকে ধৈর্য ধরতে পারে না।
এই যে ভিডিওর যে মোর অপশন, এই যে এখানে এই মোর লেখাতে একটা ক্লিক দিবেন।
অবশ্যই আমার ভিডিওর মোর অপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করবেন।
ক্লিক দেওয়ার পর আবার এখানে মোর লেখা আবার আসবে, আমি আবার দেখাচ্ছি। এই যে এই মোর লেখাতে আবার একটা ক্লিক দিবেন।
তো আর এই ওবিবিগুলো আমি নিজে বানাই না, এটি বড় ভাই আছে, ওনার চ্যানেল থেকে আমি এই ওবিবিগুলো নিয়ে লিঙ্কগুলো ডাউনলোড করি এবং ভিডিও বানাই এবং আপলোড করে দিই।
তো ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এরকম কিছু অপশন লেখা থাকবে। আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, এইভাবে নিচের দিকে একটু স্ক্রল করবেন।
এগুলো আমি নিজে বানাই না। আর ওই বড় ভাইয়ের চ্যানেলটা আমি দিয়ে দিব ভিডিওর মোর অপশনে, ওইখান থেকে ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
করার পরে যে এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু ওবিবি লিঙ্কটা কিন্তু দেওয়া আছে, যে এখানে লেখা আছে ওবিবি লিঙ্ক।
আর এটা যে ট্রাফিকের মাধ্যমে একটা প্রচুর পরিমাণ আছে, আপনারা এখানে দেখতেই পাবেন কি পরিমাণ ট্রাফিকের মাত্রা দেওয়া আছে।
আর এখানে অন্য সিস্টেমও লেখা থাকতে পারে। তো যেসব ইউটিউবার যে ধরনের টাইটেল দিবে সেই ধরনের এখানে লেখা থাকবে ডাউনলোড লিঙ্ক বা ওবিবি লিঙ্ক।
যেমনটা আপনারা বি থ্রি পয়েন্ট সেভেন ওয়ান এ যে দেখতে পেয়েছিলেন যে ট্রাফিকের মাত্রাটা, এটা আপনার সেম প্রসেসরে দেওয়া আছে।
তো আমি আমার চ্যানেলে আমি এইরকমভাবে দিয়েছি ওবিবি লিঙ্ক।
তো কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিওতে আপনাদের শিখিয়ে দিই।
অনেকে দিবে এখানে ডাউনলোড লিঙ্ক, কিন্তু আমি দিয়েছি ওবিবি লিঙ্ক।
আর বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও।
তো যেই লেখাটাই থাক, আপনি যখন লিঙ্কটা ডাউনলোড করবেন তখন এই লেখাটাই ভালো করে দেখে নেবেন যে এই লেখাটা কোন জায়গায় আছে, একটু খুঁজে নেবেন।
তো আপনাদেরকে এখন আমি একটু ম্যাপটা দেখিয়ে দিই, ম্যাপটা কিরকম হবে। এই হলো ম্যাপের কন্ডিশন, ম্যাপটা এরকম হবে। যখন এটা সেট আপ করবেন তখন সম্পূর্ণ ম্যাপটা এরকম দেখা যাবে।
তারপরে এই লেখাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই লিঙ্কটা কিন্তু আপনাদেরকে গুগল ক্রোম ড্রাইভে নিয়ে যাবে।
আর আমি যে বলেছিলাম যে আমি এই
তো আমারটা যেহেতু গুগল ড্রাইভে দেওয়া, এই কারণে আমাকে এখানে নিয়ে আসছে। তো অন্য ইউটিউবার যদি অন্য কোনো সাইডে দেয় তখন অন্য সাইডে অনুযায়ী ডাউনলোড করতে হবে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো তারপরে আপনাদের এই যে এখানে দেখতে পাবেন উপরে যে একটা আইকন হয়েছে ডাউনলোডের আইকন, এইখানে ডাউনলোড করবেন। মনে বলে এই জায়গায় ডাউনলোড করবেন না। উপরে যে এই আইকনটা আছে, যে উপরে যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক দিয়ে এটাকে ডাউনলোড করে নেবেন। তো তারপরে এই আইকনটাতে ক্লিক দেওয়ার পর এটা কিন্তু ডাউনলোড করার জন্য এরকম একটা অপশন নিয়ে আসবে। তখন একটু হালকা একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এটা দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে নয়শো পঁচানব্বই এমবি এবং আর এখানে লেখা আছে ডাউনলোড এরিয়া। এই ডাউনলোড এরিয়া লেখাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা কিন্তু ডাউনলোড নেওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবে একটি লিঙ্ক আপনি ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমার কিন্তু এখানে লেখা আছে যে ফাইল ডাউনলোড নিচ্ছে। তো আমরা এখান থেকে ডাইরেক্ট বের হয়ে যাব। বের হয়ে আমরা যে ক্রোম ব্রাউজার আছে আমরা এই ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে যে থ্রি ডট অপশন দেখতে পারবো, আপনাদেরকে একটু মার্ক করে দেখাই।
এই যে এখানে যে থ্রি ডটের যে আইকনটা আছে, এই থ্রি ডটে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এরকম কিছু অপশন আসবে। আসার পর এখানে লেখা দেখতে পারবেন যে ডাউনলোড, এই ডাউনলোড লেখাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদেরকে দেখাবে যে এখানে এটা ডাউনলোড নিচ্ছে। আর এই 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 ওবিবিটার এমবি হচ্ছে নয়শো চুরানব্বই এমবি ডাউনলোড নিতে হবে, এই নয়শো এই চুরানব্বই এমবি। এইভাবে আপনি একটি লিঙ্ক ডাউনলোড করবেন। আর এটার সেট আপের নিয়ম কীরকম সেটা তো প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই। তো আরেকভাবে কীভাবে লিঙ্ক ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখাই। অন্যভাবে কীভাবে ডাউনলোড করবেন, এই যে ভিডিওর যে মোর অপশন এখানেও কিন্তু দেওয়া আছে। এই ভিডিওর মোর অপশনে আবার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে কিন্তু অন্য সিস্টেমে কিন্তু ডাউনলোড দেওয়া, আমি আগেই বলেছিলাম আমি কিন্তু ওবিবি লিঙ্ক দিছি। আর এখানে কিন্তু ডাউনলোড লিঙ্ক লেখা আছে, দেখেন টেলিগ্রাম জুম লেখা আছে। আপনি এই লিঙ্কটাতে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর আপনি একটু স্ক্রল করে নেবেন। করার পরে যেখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সাল, আর এই যেখানে যে কালো লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা কিন্তু এরকম কিছু অ্যাড আসবে। যদি এরকম অ্যাড আসে তাহলে আস্তে কিন্তু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আবার এখানে টাচ দেবেন। টাচ দেওয়ার পর এই যে এরকম দেখুন কিন্তু আবার কিন্তু এখানে এরকম এসে গেছে। যখন এরকম আসবে তখন কোনো কি এরকম তিনটা অপশন আপনারা দেখতে পেয়ে যাবেন। এই তিনটার মধ্যে যে কোনো একটাতে একটার ভিতরে লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমটা ক্লিক দিলাম। প্রথমটা ক্লিক দেওয়ার পর দেখি এখানে কি হয়, অ্যাড আসে না লিঙ্কটা আসে। এখানে অ্যাড আসছে, আমরা এখানে ব্যাক দিব। ব্যাক দিয়ে এখন আমরা দুই নাম্বার অপশনতে আবার এখন ক্লিক দিব। এই এই দুই নাম্বার অপশনতে আমরা আবার ক্লিক দিব। তো দুই নাম্বার অপশন দেখি কি আসে। দুই নাম্বারও অ্যাড আসছে। এখন আমরা আবার তিন নাম্বার অপশনটা ক্লিক দিব। তিন নাম্বারটা দেখি কি আসে। দেখুন এই তিন নাম্বারটা আবার অ্যাড আসছে। আমি আবার এক নাম্বারটা দিব। যতক্ষণ না পর্যন্ত অ্যাড না আসা পর্যন্ত ততক্ষণ আমরা এখান থেকে ব্যাক দেবো। আবার অ্যাড আসছে, আবার আমরা দুই নাম্বার অপশনে দেবো। দুই নাম্বার আবার অ্যাড দেয় কিনা। এই যে এখন এখন কিন্তু দেখুন আমার কিন্তু আবার লিঙ্কটা কিন্তু এসে গেছে। এখন কোনো অ্যাড আসেনি, ডাইরেক্ট কিন্তু লিঙ্কটা এসে গেছে। এই যে এখানে কিন্তু সেকেন্ড নিচ্ছে, এই যে এটা কিন্তু ডাউনলোড লিঙ্ক। এই লিঙ্কটাতে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পর আবার কিন্তু এই যে এখানে ডাউনলোড এরিয়া আসবে। তখন এই লেখাতে একটা আবার একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর এটা ডাউনলোড নিবে। তো আমি গুগল ড্রাইভে দিছি যাতে আপনাদের ডাউনলোড করতে খুব সুবিধা হয়। আর এইভাবে দিলে এরকম অ্যাড নেবে এবং একটু ঝামেলা হবে, যার কারণে মনে করেন আমি গুগল ড্রাইভে দিছি। আমি চাইলে এইভাবে করতে পারতাম, কিন্তু আমি এইভাবে করি নাই। আর এই ওবিবিগুলো আমি নিজে বানাই না, এই যে এই বড় ভাই এই আইডিটা এই উনি এই সব ওবিবিগুলো বানায়। তাই অবশ্যই এই বড় ভাইয়ের আইডির চ্যানেলটা আমি লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি চাপ চাপ দিয়ে দিবেন। আর আমার চ্যানেল নতুন আছেন যারা, তারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও বলছি, এই বড় ভাই এই বড় ভাইয়ের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ উনি এই ধরনের সব কিছুর ওবিবি বানায়। আমি এগুলো কোনো কিছু বানাই না, আমি ওনার চ্যানেল থেকে দেখে ওবিবিগুলো রিলিজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।